তো পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে খাওয়ার সবাই সারো। এই যে পাঙ্গাসের মাথা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই যে বাজার থেকে পাঙ্গাস মাছ আনিছে, তো এটা আজকে আপনাদের সাথে ভুনা করব আর মিষ্টি লাউ ঘাটি করব। মাছটা অনেক বড়, দুই কেজি। তো বাজার থেকে নিয়ে আসছে। এটা আমি এই যে খোকসার পাতা দিয়ে মানে পরিষ্কার করে নেব। এটা মানে এটার ইয়াটা ঘষে নিলে পরিষ্কার হবে পাতাগুলো। তো বাজারেতে সেরকম বড় মাছ ওঠেনি, এই যেটা যেটা বড় সেটাই নিয়ে আসছে। তো এক এক সময় এক এক বাজারের ইয়া, তো এটাই না বড়, এই জন্য এটাই নিছে। এই যে কালো ভাবটা উঠে যাচ্ছে, এই যে খোকসার পাতা দিয়ে, এই যে। তো অনেকের পাঙ্গাস মাছ পছন্দ লাগে, আবার কারো লাগে না। আমার অনেক পছন্দ, এই কারণে নিয়ে আসা। তো এই যে পরিষ্কার করে এইভাবে নিলে এটা ভালো হয়। তো খোকসার পাতা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়ে গেল। তো আপনারা যারা পরিষ্কার করতে চান খোকসার পাতাটা ইউজ করবেন, দেখবেন পাঙ্গাস মাছ হেবি ঝকঝকা হয়ে গেল। এই যে এই যে দেখেন, হাত দিয়ে ধরাই যাচ্ছে না, বড় মাছ তো হাতে ধরতেই চাচ্ছেন। তো মনে করেছিলাম তেল বেশি আছে, তো তেল নাই। এই যে মনে হয় যে তেল জমে গেছে মাছের ভিতরে, সেরকম লাগছে শীতের সময়। তো এই যে কাটে নিলাম, এখন এই যে পিস করে নেব।
ভালোই হয়েছে, বড় মাছ যে। তো গাইস মাছের ভুনা করতে চাইছিলাম, তো এই যে আলু দিয়ে একটু ঝোল রান্না করব।
কতগুলো মানে এক।
তো তো আমি আলুটা কাটে নিচ্ছি, তারপর কয়েকটা টমেটো দিব, দিয়ে আজকে হলো টমেটো দিয়ে আলু দিয়ে পাঙ্গাসের মাছ বড়ই তো আনিছিল, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো কয়েকটা নিয়েছি, কারণ দুইটা মানুষ বেশি রান্না করার তো দরকার নেই, পরিবার যেহেতু থাকে না, এই কারণে এটা পাঁচটা পিস রান্না করব, আমরা দুইটা মানুষই খাবো, অল্প করেই রান্না করবো। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, আর আমার শুরু থেকে দেখবেন অবশ্যই। এই তো নতুন আলু তো হাত দিয়ে ছিলেছি, এই হয়ে গেল। হুম, কটা দেবো? তো তিনটা।
স্কুলে গেল না?
এটা ধুয়ে না,
হ্যাঁ, স্কুলে আধা ভাগ আছে দিকে।
তো তিনটা টমেটো ধুয়ে কাটে নিচ্ছি, দেব। আর এই যে কয়েকটা কাঁচামরিচ গোটা ফেলে রাখিনি, কালকে রাতে বাজার করে নিয়ে আসছে। কাটা কোটা হয়ে গেল, এখন রান্না বসাতে যাবো। গোটা ধুয়ে নিয়ে আসি। হিসা এই যে তিনটা ডুঙা নিছি, দিয়ে এটা এখন এই যে মশলা মাখিয়ে নেব। একটু লবণ দিলাম, হলুদটা দিলাম, মানে আমরা গুঁড়ো মরিচ খাই না, এই যে বাটা মরিচ ফুটবে না, এখন মাখাই নি। চলে গেছে।
তুমি তো কালকে ওয়াইফাই বিল আবার। আগে আলুটা ভাজছি, এই যে আলুটা কাটে রাখছিলাম, ধুয়ে রাখছি। তো এখন এই যে আগে আলুটা ভাজে নেবো তেলে। তো আপনারা তো বাসায় অনেকভাবে রান্না করে খাইছেন, তো আলু তেলে ভাজে এভাবে একটু রান্না করে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো এরপর আমার ভালো লাগছে বলতে আপনাদের সামনে উপস্থিত করেছি যে এভাবে রান্নাটা করলে কেমন লাগে, আপনারা একটু দেখেন, তারপর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমি যেভাবে রান্ধিচ্ছি। অনেকে পাঙ্গাস পছন্দ করে না, আমার খুব ভালো লাগে, এই কারণে আমি খাই। তো অনেক কয়েকদিন থেকে বলেছি যে আমি একটু পাঙ্গাস খাবো, তো আনিছে। তো দুইটা মানুষ যেহেতু তো এই তো মাখাই রাখছি পাঙ্গাস আলুটা। তো আলুটাই তো ভাজা হয়ে গেল, এখন আলুটা তুলে দেবো। দিয়ে মা ডালটা টান দাও।
কিন্তু ওখানে তরকারির নাম কি? ঝোল চচ্চড়ি ঢাকা। হুম। কেন? এসব কি?
হ্যাঁ, তো ঠিক আছে,
বিড়ি খায়।
আটা কুটে আনলে জিনিস করলে
না, সব জিনিস।
এই তো পেঁয়াজটা কেটে রেখেছি।
কয়েকটা জিরা দিয়ে দিলাম, লবণ দিলাম, ঝাল মরিচ, হলুদ দিলাম।
এ তো
এই যে টমেটো কাটে রাখছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আলু দিয়ে দেবো। তো আলুটা দিয়ে দিলাম, টমেটোটা ইয়া করে।
গাছ ভরা আছে।
বাবা
ভাই খালি সাজালেই
সেটা কয়ে বলেই
খাও দিনি।
ওরে শঙ্কু
সে বলে খাবে আচার, তাই কি হয়েছে?
বলক উঠে গেছে, তো এখন মাছটা দিয়ে দেবো।
রাম বললে
এই সাথে ভালো করে আমাকে বুনাবুতি আছে।
এলা বুর খাবে কে? আহা হা হা হা।
খাইয়ে দেখো কেমন হয়েছে।
ওই যে একদম গোড়া বালি আছে,
এই বোনা কোনো আম্মু আমরা আনবো বিকালে।
তো হয়ে গেল। তো পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রেসিপিটার নামটা খাওয়ার সবাই সারুসা।
এই যে পাঙ্গাসের মাথা।
বউ মাছ।
তো আমার এই তো পাঙ্গাস মাছের নতুন রেসিপিটা হয়ে গেল।
হ্যাঁ, বসেই তো আছি এখন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্টে জানাবেন আমার তরকারিটা কেমন হলো।
বাট বাট।